জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, এসএসসি পর ডিপ্লোমা নাই।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবে তৃতীয় বর্ষ ডিপ্লোমা ইন নার্সিং সায়েন্সের মিডওয়াইফারি নার্সিং ইনস্টিটিউট ব্রাহ্মণবাড়িয়া পক্ষ থেকে আয়োজিত আজকের এই মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি।
বৈষম্যের ঠাঁই নাই। আমাদের দাবি, আমাদের বৈষম্যের ঠাঁই নাই। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি দুটি কোর্সকে স্নাতক বা ডিগ্রি সমান মানতে হবে, মানতে হবে, মানতে হবে। 9 জুলাই 2024 মাননীয় মন্ত্রী
জেগেছে, জেগেছে রে জেগেছে।
সম্ভব কেন এই বৈষম্য? একজন এসএসসি এত বড় বৈষম্য, আমাদের এই বৈষম্যের
জেগেছে রে জেগেছে।
আজকের এই মানববন্ধনে আমরা একত্রিত হয়েছি। আমাদের সকলের উদ্দেশ্য এক।
আমরা হচ্ছে এখানে প্রায় দীর্ঘ 1 ঘন্টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়ার সকল নার্সবৃন্দ, সবার প্রতি আমার সালাম।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে।
এসে যাবে।
এখন তার মেনে নিব না। আমরা আমাদের অধিকার বুঝি, আমরা আমাদের অধিকারের কথা বলতে জানি। সম্মানিত উপস্থিতি, আজকের এই মিডিয়ার মাধ্যমে আমরা পুরো বাংলাদেশ এবং বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার কাছে একটি প্রশ্ন রাখতে চাই। একজন শিক্ষার্থী যখন উচ্চ মাধ্যমিক পাশ করার পরে 3 বছর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে এবং 6 মাসের ইন্টার্নশিপ কমপ্লিট করে, তার সার্টিফিকেটের মূল্যায়ন কিভাবে ইন্টার পাসের সমমান হয়?
এই বিষয়টি
স্বীকৃতি দেওয়া। গত 2024 9 জুলাই 2024 এবং 20 আগস্ট 2024 বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আমাদের এই দুটি কোর্সকে ডিগ্রি সমমান স্বীকৃতি দেওয়ার জন্য স্মারকলিপি প্রদান করা হয়। ওনারা বলছে যে পরবর্তীতে এ ব্যাপারে জানানো হবে, কিন্তু এখন পর্যন্ত ওনারা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত আমাদেরকে জানান নাই। এর জন্য আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আমাদের diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি দুটি কোর্সকে ডিগ্রি বা স্নাতক সমমান স্বীকৃতি দেওয়ার জন্য। ডিপ্লোমা ইন নার্সিং এবং মিডওয়াইফারি এই দুটি কোর্সকে স্নাতক সমমান দিলে আমাদের একটা সুবিধা হচ্ছে, আমরা সরাসরি এমএসসি বা মাস্টার্স করতে পারবো। এতে আমাদের নার্সিং পেশার মান উন্নত হবে। তারপরে হচ্ছে আমরা বিদেশে বা যে কোনো জায়গাতে আমরা মানে উচ্চতর ডিগ্রি নিতে পারবো। আর হচ্ছে আমার পূর্ববর্তী সকল বক্তারা বলেছে, মানে এইচএসসির পরে ডিপ্লোমা এবং মিডওয়াইফারি দুটি কোর্স করার পরে আবার কিভাবে এইচএসসি সমমান থাকে। একজন স্টুডেন্ট এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে 3 বছর ডিপ্লোমা, 3 বছর ইংলিশ
অতি দ্রুতই আমাদের এই দুটি course, Diploma in Nursing Science and Midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এই দুটি কোর্সকে তারা স্নাতক সম্মান দিয়ে তারা উন্নত করবে। কিন্তু দীর্ঘ 7-8 মাস পেরিয়ে যায়, তারা আমাদের সাথে কোনো আলোচনায় বসে না। আমরা এর জবাব চাই, অন্যথায় আমরা আরো কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিব। আমরা নার্সরা আমরা রাস্তায় নামতে চাই না, কারণ আমরা সেই আমাদের যখন আমরা নার্সিংয়ে পা দেই তখন থেকে আমরা মানুষের সেবা করে আসছি। আমরা মানুষের দুর্ভোগ বাড়াতে চাই না। আমরা চাই আমাদের এই শান্তিপূর্ণ অবস্থানের মূল্যায়ন করে আমাদের এই দুটি কোর্সকে অতি দ্রুত ডিগ্রি সমমান করা হোক। আমার মনে হচ্ছে কিছু কালো শক্তি আমাদেরকে দাবায় রাখতে চায়। তারা হয়তো ভুলে গিয়েছে 1948 সালে ছাত্রদের দাবায় রাখতে পারে নাই, 1952-তে পারে নাই, 1966-তে পারে নাই, 1969-এ পারে নাই, 1971-এ পারে নাই, 2024-এ পারে নাই। কশ্চিন কালেও তারা ছাত্রদের দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত আমাদের দাবি না মেনে নেওয়া হবে, আমরা রাজপথ ছাড়বো না। অতি দ্রুত আমরা আমাদের ক্লাস, ক্লিনিক্যাল প্র্যাকটিস সবকিছু বর্জন করতে বাধ্য হব। আমরা চাই আমাদের দাবিটা মেনে নিয়ে অতি দ্রুতই আমাদেরকে মানুষের সেবা, আমাদের পড়াশোনায় ফিরে যাওয়ার জন্য আমি মাননীয় উপদেষ্টা মহোদয়ের এবং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা জানতে Action to action, অ্যাকশন।
কিন্তু এই যে দীর্ঘ সময় ধরে পড়াশোনার পরেও আমাদেরকে সেই এইচএসসি সমমানে রাখা হয়েছে, এটি অত্যন্ত অযৌক্তিক একটি দাবি। আমরা হচ্ছে আমাদের দাবিটা কোনো অযৌক্তিক দাবি নয়, আমাদের হচ্ছে এটি ন্যায্য দাবি। আমরা হচ্ছে প্রধান উপদেষ্টা বরাবর এবং স্বাস্থ্য মন্ত্রণালয় বরাবর আমাদের দাবি থাকবে যে আমাদের হচ্ছে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এই দুইটি কোর্সকে যেন ওনারা হচ্ছে ডিগ্রি সমমান দেওয়া হয় এবং আমরা এই ডিগ্রি সমমান এবং স্নাতক সমমানের মাধ্যমে আমরা হচ্ছে বাহিরে এবং উচ্চশিক্ষার মাধ্যমে উচ্চশিক্ষার জন্য আমরা বাহিরে যেতে পারবো। কিন্তু আপনারা জানেন যে এইচএসসি পাশ করে কখনো হচ্ছে উচ্চশিক্ষা অর্জন করার জন্য বাহিরে যাওয়ার সুযোগ নেই। যদি আমাদেরকে আমাদের সেই প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয়, আমরা হচ্ছে আমরা বাহিরে এবং বহির্বিশ্বে চাকরির সুযোগ পাবো এবং বাংলাদেশকে রেমিটেন্সের দিক থেকে অনেক উন্নত করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আমাদের এখানে সাংবাদিক ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের দাবিগুলি আমরা আপনাদের কাছে আশা করবো যে হচ্ছে আপনারা হচ্ছে সারা বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং স্বাস্থ্য বরাবর হচ্ছে পৌঁছে দেন। ইউনূস ওনার হচ্ছে একটা নার্সিং শিক্ষা প্রতিষ্ঠান আছে, তো উনি অবশ্যই জানেন যে নার্সদের কাজ কি, নার্সদের পড়াশোনার পর্যায় কি। তো আমাদের হচ্ছে প্রধান আবেদন, উনি যেন আমাদের এই দাবিগুলি উনি অত্যন্ত সুস্পষ্টভাবে আমাদেরকে পাইয়ে দেন এবং আমাদেরকে আমাদের ডিগ্রি সমমান করে আমরা যেন সারা বিশ্বে নার্সদের সারা বিশ্বের মাঝে যেন আমরা হচ্ছে পড়াশোনার সুযোগ পাই এবং আমরা যেন।
কেন আমরা ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই? আমরা এইচএসসি পাস করার পর ভর্তি পরীক্ষার মাধ্যমে এই কোর্সে ভর্তি হই। তারপর আমরা 3 বছর ইংরেজি ভার্সনে পড়াশোনা করি এবং ক্লিনিক্যাল প্র্যাকটিস করি। ক্লিনিক্যাল প্র্যাকটিসের পর পাস করার পর আমরা 6 মাস ইন্টার্ন করি। তারপর আমরা বিএনএমসি থেকে লাইসেন্স পরীক্ষা দেওয়ার পর আমরা রেজিস্ট্রেশন পাই। এই রেজিস্ট্রেশন পাওয়ার পরেও যদি আমরা এইচএসসি সমমান থাকি, তাহলে আমরা কিভাবে এই এইচএসসি সমমান থাকবো? এটা কিভাবে ন্যায্য হয়? এটা তো কখনো ন্যায্য হতে পারে না। আমরা চাই ডিপ্লোমাকে ডিগ্রি সমমান করা হোক। আমাদের এই ন্যায্য দাবি আদায়ে আমরা সুষ্ঠু শান্তিপ্রিয় একটি মানববন্ধনের আয়োজন করেছি এবং আমরা এই মানববন্ধনে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের এই ন্যায্য দাবি প্রতিষ্ঠিত না হবে। ডিপ্লোমাকে ডিগ্রি সমমান চাই আমাদের এই
বন্ধন করব। আমি ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমি এই প্রশ্ন রাখছি। আমি আরো প্রশ্ন রাখছি, যারা স্বাস্থ্য উপদেষ্টার পদে আছেন ওনাদের কাছেও আমি প্রশ্ন রাখছি। আমরা 24-এ যে দাবি জানিয়েছি, আমরা 25-এ এসেও কেন আমরা সেই দাবি নিয়ে আমরা দাঁড়াই? সো আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা সর্বস্তরের যারা diploma nursing and science midwifery student আছে আমরা সবাই উপস্থিত হয়েছি। আমরা সবার একটাই দাবি, আমাদের diploma in nursing science and midwifery course এবং diploma in Nurse diploma in midwifery সকল।